আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আমজাদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা হলো হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুর হাট আছে তার পূর্ব পাশে আমার খামার। আর আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, প্রতিনিয়ত হাটে বাজার এবং খামারে পাইকারি দরে সবসময় হলো হচ্ছে বকনা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। আজকে যে বাচ্চাগুলো দেখাবো একেবারে সীমিত দামে। আমার মনে হয় না যে এলো হচ্ছে এর আগে ইতিপূর্বে দর্শক কোনো দর্শক ভাইরা এলো হচ্ছে এতটা কম রেটে এতটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আছে একসঙ্গে নিতে পারছে। তো দর্শক ভাইরা হচ্ছে গরুগুলা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে হলো আমজাদ ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা। এটা দর্শক ভাইরা দেখে বিবেচনা করে নিবে।
আজকে কয়টা বকনা দেখাবেন, দামটা কিভাবে রাখছেন,
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো। দাম হলো হচ্ছে সবগুলো একবারে লট আকারে নিয়ে রাখছি, একবারে পঁচানব্বই হাজার টাকার লট, একবারে সীমিত দাম ভাই।
কত লট?
এগুলো হলো হচ্ছে ইতিপূর্বে এক লাখ দশ পাঁচ করে বিক্রি করছি, কিন্তু বর্তমানে বাজারে হলো হচ্ছে পরিবেশটা একেবারে খারাপ ভাই, যার কারণে যেভাবে কিনা ওইভাবে বিক্রি করা, যে একেবারে লাভ না করলেই নয়। এই জন্য হলো হচ্ছে এক দুই হাজার টাকা লাভ রেখে দর্শক ভাইদেরকে আজকে হলো হচ্ছে লট আকারে এসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আমজাদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক দেখ।
হ্যাঁ দেখান ভাই।
শুরুতে আপনারা দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। দেখা দেন বাচ্চাটা গলাটা কতটা চিকন, গলায় এক ফোঁটা কোনো ঝুল কম্বল নেই। আর হলো যে কান হলো এক মুষ্টি কান, বড় পাতার মতো কান। আর এই যে স্কিনটা কতটা সব এটা দর্শক ভাইদেরকে দেখায় দেন। খুবই হাই কোয়ালিটির বাচ্চা যাকে বলে। এই দেখেন ওলানের জায়গাটা দেখায় দেন দর্শক ভাইদেরকে, কতটা সফট নিচের জায়গাগুলা। চারটা নিপিল দেখায় দেন, খুবই সুন্দর নিপিল, একেবারে অনেক বড় বড় নিপিল দেখায় দেন ভালো করে।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এই সবগুলাই রেডি বাচ্চা ভাই। আজকে যে পাঁচটা বাচ্চা দেখাবো সব হচ্ছে রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। আমার মনে হয় না যে আমি যে বাচ্চাগুলো আজকে দেখাচ্ছি এই বাচ্চাগুলো এত চিপস রেটে হচ্ছে কোনো দর্শক ভাইরা আদৌ কিনতে পারছে।
সবগুলো অদাঁত তো?
হ্যাঁ, সবগুলো অর্ডার দাঁতলে পারে হচ্ছে কোনো দর্শক ভাইয়ের কাছে এক টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা, আপনারা দেখলেন পঁচানব্বই হাজার টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরে বকনাটা জাতমান বয়সটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা। আসলে আমার বাচ্চাগুলো আজকে হচ্ছে কালোর অংশটা বেশি, মূলত কালো গরু হলো হচ্ছে ইতিপূর্বে দেখা গেছে যে দুধের পরিমাণটা কালো গরুরই ভালো থাকে, সাদা গরু কয়টা দুধ দেওয়ার ক্ষমতা থাকে এটা দর্শক ভাইদেরকে বোঝাতে পারে না। দর্শক ভাইরা চায় সৌন্দর্য, আসলে সৌন্দর্য সবসময় অনেক সময় হলো হচ্ছে অনেক কিছু হয় না। দুধের জন্য হলো হচ্ছে মানুষ বকনা গরু নিয়ে হলো হচ্ছে গাভী বানানোর উদ্দেশ্যে, দুধ খাওয়ার উদ্দেশ্যে। সেক্ষেত্রে দুধই যদি না হয় তাহলে হলো হচ্ছে গরু পালে লাভ কি?
যে কতটা ভারী মাজা, ডাবল বডির আছে একটা গরু। এই যে দেখায় দেন, চারটা নিপল চার জায়গায় কত সুন্দর ছড়ানো আছে দেখেন। আর যে এটা কিন্তু এই যে হিটে আসছে, এগোটা কিন্তু হিটে আসছে, এই দেখেন মিউকাস লেগে আছে।
এটা আসছে। আচ্ছা,
বললাম না যে প্রত্যেকটা বাচ্চা আমার রেডি বাচ্চা।
দুই নম্বরে বকনা বাচ্চাটাও রেডি।
হ্যাঁ, এটা রেডি হচ্ছে সাড়ে তেরো চোদ্দ প্লাস চোদ্দ মাসের মতো বয়স হবে, অর্থাৎ তেরো মাস প্লাস মাইনাস বয়স।
আচ্ছা, দেখলেন এটা আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা।
এটারও নিচে জায়গাগুলো দেখা দেন যে কতটা সব জায়গা। এই জায়গাগুলো না থাকলে পারে দুধের রেজাল্টটা কিভাবে আসবে ভাই, এটা দর্শক ভাইদেরকে বোঝাইতে পারে না যে হচ্ছে দর্শক ভাইরা কালে হচ্ছে গরু দেখলে পারে মনে করে যে হচ্ছে এগুলা দুধের গরু। আসলে আমরা যা বুঝতে তাই দর্শক ভাইরা হচ্ছে বোঝে।
তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনাটা যত্ন বসটা
এটাও একটা হচ্ছে হান্ড্রেড হলস্টেন ফ্রিজিয়ান। আবার হচ্ছে এটাকে অনেকে শখের ডাক রানী বলে ডাকে। এটা দেখেন চোখে কোনা টোনা সবকিছু সাদা, যে রানী হচ্ছে হইতে ওর যা বৈশিষ্ট্য থাকা দরকার সব বৈশিষ্ট্য ওর মধ্যে আছে। গলায় দেখেন এক ফোঁটা কোনো ঝুল কম্বল নেই, শিং সহকারে হচ্ছে গোলাপি, আর স্কিনটা কতটা সফট, খুবই হাই কোয়ালিটির। আর হচ্ছে ডাবল বডির হচ্ছে একটা গরু, ডাবল মাজা।
উলান পালানটা দেখুন
উলান পালানের কথা তো বলবোই না, উলান পালানের যে হচ্ছে খুবই ভালো উলান পালান আসছে ভাই, হিউজ পরিমাণে।
ভালো আসছে, নিপুল ছড়ানো আছে চারটা।
চারটা নিপুল চার জায়গা, আর আর এক আঙ্গুল করে নিপুল প্রত্যেকটা।
তিন নম্বরের বকনাটাও রেডি।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা, এটাও যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা। এক কথায় দর্শকদের এসব বাচ্চা সম্পর্কে বর্ণনা দেওয়ার মতো কিছুই নেই ভাই। দর্শক ভাইরা হচ্ছে জাত মানে এখন অনেকেই চেনে, এজন্য বর্ণনা দেওয়ার মতো কিছু নেই। তো দর্শক ভাইরা দেখবে যে সুস্থ সবল আছে কিনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে কিনা, এগুলা দেখে যাচাই বাছাই করে নেবে। আর পাঁচটা প্রতিবেদন থেকে তুলনামূলক দামটা ঠিক আছে কিনা এটা দেখে দর্শক ভাইরা আমার থেকে গরু নেবে।
আচ্ছা, এটা দেখলাম পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ,
তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বাচ্চাটা যত্ন বসটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা। দেখা দেন কতটা আছে গর্জাস একটা বাচ্চা, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক আছে, গলাটা কতটা চিকন গলা। একটা গায়ে গরুর যে হচ্ছে মাথার যে গেট আপ, সেই গেট আপ গুলো হচ্ছে প্রত্যেকটা বাচ্চার মধ্যে আছে কিনা এটা দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে। খুবই চামচুচা, অনেক পাতলা, খুব পাতলা। আর ডাবল বডি ডাবল মাজার, আর হচ্ছে ঠ্যাং টুং গুলা কতটা লম্বা চড়া এটা দেখা দেন যে চারটা নিপিল চার জায়গায় আছে কিনা এটা দেখুক দর্শক ভাইরা ভালো করে।
চার নম্বরের বকনা বাচ্চাটাও রেডি।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা, এটাও যে কোনো মুহূর্তে হিটে আসবে।
তাহলে প্রতিটা বাচ্চাই অদাঁত।
হ্যাঁ, প্রতিটা বাচ্চা অদা তার খুবই পার্সেন্টেজ। এই যে দর্শক ভাইরা দেশে চায় না যে হচ্ছে গলা চিকন, মাজার দিকটা হলো হচ্ছে ভারী, থায় কোনো মাংস থাকবে না, হিসেবে স্পষ্ট থাকবে, এগুলা হলো হচ্ছে আসলে একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য।
আচ্ছা, এটা দেখলেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের চার চার নম্বর বকনা বাচ্চা।
চার নম্বর বাচ্চা,
তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চা। পাঁচ নম্বরের বাচ্চারা যত্ন ভাই।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা হলো হচ্ছে হাইব্রিড কোয়ালিটির একটা বাচ্চা। দেখা দেন বাচ্চাটা হলো হচ্ছে কতটা হলো হচ্ছে সুন্দর গর্জিয়াস, আর হলো যে গলার দিকটা কতটা হলো হচ্ছে সরু, আর এই যে স্কিনটা কতটা সফট, এতটা সফট। আর ডাবল বডি বলেছে কাক, একটা ধার ভারের ব্যাপার স্যাপার আছে। দর্শক ভাইদেরকে আমি সবসময় বলে থাকি যে ধার ভারের গরুগুলা কিনবেন, তাহলে আপনারা হলো হচ্ছে কখনো কোনো দিকে ঠকবেন না। হয়তো হলো হচ্ছে আপনি গাভী বানাতে না পারলে পারে এগুলো হলো হচ্ছে মাংস লাগায় বিক্রি করতে পারবেন। এই যে দেখা যায়
আচ্ছা,
খুবই ডাবল বডির একটা বাচ্চা, মাজার উপরে এখনই কলেজ বসানো যাবে।
তাহলে পঁচানব্বই হাজার টাকা লটের পাঁচ নম্বরের এই বকনা বাচ্চাটাও রেডি এবং প্রতিটি বাচ্চায় অদাঁত,
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা অদাঁত।
বেশ লম্বা চড়া আছে প্রতিটি বকনা বাচ্চা দেখছেন। এখন জাতমানটা কেমন আছে আপনারা দেখবেন, বুঝবেন। দেখলেন এটা আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের
পাঁচ নম্বর বাচ্চা।
পাঁচ নম্বর বকনা বাচ্চা।
দর্শক ভাইদেরকে বলবো যে দর্শক ভাইরা যেখান থেকে গরু নিক, জাত মান দেখে কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে নিক। আর হলো হচ্ছে আরেকটা কথা বলবো, সেটা হলো কি হলো হচ্ছে আমার থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, যে হলো হচ্ছে রেডি বাচ্চার থেকে আপনারা হলো ছোট বাচ্চা থেকে রেডি বাচ্চাগুলো হলো হচ্ছে লালন পালন করার চেষ্টা করবেন, কারণ ছোট বাচ্চা কিন্তু একটা লং প্রজেক্ট, সেক্ষেত্রে কিন্তু হলো হচ্ছে সময় লাগে, তারপরে হলো অর্থ ব্যয় লাগে, এদের এদের পরিচর্যা হলো পরিশ্রমটা বেশি হয়।
জি।
আর এই রেডি বাচ্চাগুলো যদি আপনারা হলো হচ্ছে নার্সিং করেন, অল্প সময়ে হিটে আসবে, প্রেগনেন্ট হলে পারে ইনশাল্লাহ হলো হচ্ছে আপনি দ্রুত হলো হচ্ছে গাভী পেয়ে যাচ্ছেন, ওর থেকে আবার কিন্তু বাচ্চা পেয়ে যাচ্ছেন। এই জন্য হচ্ছে যেখান থেকে নেন আপনারা জাতমান কোয়ালিটি, সুস্থতা অসুস্থতা এগুলো দেখে যা হচ্ছে ভালো মন্দ দেখে শুনে তা আপনারা নেবেন।